ফিল্টারটা দেখেন সর্বোচ্চ খারাপ হয়ে গেছে, ঠিক আছে। এটা হলো যে ইনসাইড, এটা আউটসাইড, ঠিক আছে, আউটসাইড। দেখেন এই সাইডটা কীরকম আর এই সাইডটা। তো এসি যদি এরকম হয় আপনার বাতাস কম দেবে, বাতাস শুধু কম দেবে না, বাতাস কম দেওয়ার সাথে সাথে এসির বাতাস না আসতে পারলে ঠান্ডা বাতাস আসবে না, আপনার মোটর জ্বলে যেতে পারে ফিল্টার খারাপের কারণে। কারণ আপনার বাতাস টানতে চাইতেছে মোটর, মোটর সর্বোচ্চ শক্তি প্রয়োগ করতেছে, কিন্তু মোটরে এই বাতাসটারে ই করে আনতে পারতেছে না, তখন মোটরের কয়েল জ্বলে যায়, ফিউজ কাইটে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এসি ঠান্ডা না হওয়া, এসির বাতাস না দেওয়া, খুঁটিনাটি অনেক সমস্যা নিয়ে আজকে যাবতীয় সকল বিষয় নিয়ে আপনাদের আলোচনা হবে। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, অনেক কিছু শিখতে পারবেন। এই ভাই গাড়িটা নিয়ে আসছে, এটার এসি ঠান্ডা কম হয়, বাতাস কম দেয়, দেখি আপনাদের সামনে চেক করে এটার কী কী সমস্যা, আপনার সাথেই থাকেন। কাজ করবেন কম দেয়। এই ভাইয়ের গাড়িটা ঠান্ডা কম হয়, আপনার যখনই ঠান্ডা বা বাতাস সংক্রান্ত কোনো সমস্যা হইবে, আপনি আগে গাড়িটার ফিল্টার চেক করবেন যে ফিল্টার ঠিক আছে কিনা। এই ফিল্টার চেক করার পরে আপনার অন্য অন্য কাজে যাবেন, ঠিক আছে। ফিল্টারটা দেখেন সর্বোচ্চ খারাপ হয়ে গেছে, ঠিক আছে। এটা হলো যে ইনসাইড, এটা আউটসাইড, ঠিক আছে, আউটসাইড। দেখেন এই সাইডটা কীরকম আর এই সাইডটা। তো এসি যদি এরকম হয় আপনার বাতাস কম দেবে, বাতাস শুধু কম দেবে না, বাতাস কম দেওয়ার সাথে সাথে এসির বাতাস না আসতে পারলে ঠান্ডা বাতাস আসবে না, আপনার মোটর জ্বলে যেতে পারে ফিল্টার খারাপের কারণে। কারণ আপনার বাতাস টানতে চাইতেছে মোটর, মোটর সর্বোচ্চ শক্তি প্রয়োগ করতেছে, কিন্তু মোটরে এই বাতাসটারে ই করে আনতে পারতেছে না, তখন মোটরের কয়েল জ্বলে যায়, ফিউজ কাইটে যায়, গরম হয়ে যায়, কিন্তু আপনার এসিও ঠান্ডা করতে পারতেছে না। প্রাথমিক এসির কোনো ঠান্ডা সংক্রান্ত সমস্যা হলে আগে দেখবেন আপনার ফিল্টার ঠিক আছে কিনা, ঠিক আছে। আমরা এখন আর ফিল্টার লাগানোর বিষয়ে আপনাদের একটা উদ্দেশ্য করে বলি, কখনও যেই গাড়ির ওই কোম্পানির ই ছাড়া অন্য কোনো গাড়ির ফিল্টার লাগাবেন না। বিশেষ করে এসি ফিল্টার, এয়ার ফিল্টার, এগুলো একটা সেন্সিটিভ বিষয়, এগুলো কখনো দুই নম্বরের কোনো স্বর্ণপূর্ণ হবেন না। সবসময় চেষ্টা করবেন অরিজিনাল ফিল্টার লাগানোর জন্য। আর আপনারা দেখলেন যে কোন জায়গায় এই গাড়ির ফিল্টার কীভাবে কোন জায়গায় থাকে, সব গাড়ির এসি ফিল্টার কম বেশি এদিকটাতেই থাকে, সেটা আপনি চেক করে দেখা লাগাইবেন, ঠিক আছে। দেখেন এই ফিল্টারটা লাগাইলাম, জাস্ট আপনি এখন গাড়ির ফ্যানের মানে এসি বাতাস কত বেশি, ঠিক আছে। আর এখন আপনি যদি এই বিষয়টা নিয়ে অন্য মানে আমার মিস্ত্রি ওই ড্রাইভার ভাই বলতেছিল যে ভাই আমার অন্য কোনো সমস্যা কিনা বা এসির গ্যাস কম আছে কিনা, কিন্তু আমি আরে ভগিযোগি বুঝাইলে বুঝাইতে পারতাম যে ভাই আপনার গ্যাস কম আছে, এই সমস্যা ওই সমস্যা। সে কিন্তু টেনশন হয়ে গেছিলো যে আমার এসি ঠান্ডা কম হয় কেন, গরম পড়ছে, ঠিক আছে। অথচ যদি আপনি এইটা চেক না করেন, নিজেই এইসব জিনিস চেক করে নেবেন আপনার গাড়ির, তাহলে আপনি যদি সবসময় মিস্ত্রির কাছে দৌড়ান, এরা আপনার ভোগীযোগী বুঝাইয়া আপনার টাকা হাতিয়ে নেওয়ার জন্য একটা ই করবে। তো আপনারা এরকম টুকিটাকি কাজের জন্য আগেই করবেন। দেখেন এখন পর্যাপ্ত বাতাস, কত বাতাস, মানে এসি আর কত ঠান্ডা। আসেন আপনাদের অন্য অন্য কাজ দেখেন, ঠিক আছে।
আপনার এসির ঠান্ডা না হওয়ার বিষয়ে আপনার ফিল্টারের বিষয়ে দেখাইলাম। এখন আপনার গরম পড়ছে, অনেক গাড়ির এই সমস্যাটা দেখা দেয়, ঠিক আছে। এসি ঠান্ডা হয় না, কী কারণে হয় না? যদি আপনার গাড়ির কম্প্রেসারের সুইচ যখন দিবেন ফ্যানের সাথে, তখন দেখবেন ইঞ্জিন একটু হালকা নক করে কিনা, তাহলে বুঝবেন আপনার কম্প্রেসার লাইন আছে। কম্প্রেসার লাইন না থাকলে বিভিন্ন সময় ফিউজ যাইতে পারে, ফিউজ চেক করবেন। আপনার এই যে এসির পাইপ, যত ইঞ্জিন হিট হোক এসির পাইপে হাত দিবেন, দেখবেন এসির পাইপ ঠান্ডা কিনা হালকা, তাহলে বুঝবেন যে না আপনার এসির পাইপে গ্যাস জাতীয় সমস্যা নাই। তারপর আর একটা জিনিস আছে, আপনি আপনারা দেখাইতেছি, এই যে কম্প্রেসারের ইলেকট্রিক লাইনগুলো অনেক সময় সমস্যা হইতে পারে। বিশেষ করে এই গরমের ভিতরে আপনার মেইন একটা কাজ, সব গাড়ির বেশি সমস্যাটা হয় এসির কন্ডেন্সার, ঠিক আছে। এই যে কন্ডেন্সার আছে রেডিয়েটরের সামনে, ঠিক আছে, এটা ময়লা জমে থাকে, এটার ভিতরে স্যালাইনের ভিতরে বাইরের সাইড দিয়ে ধুলোবালি আটকা আপনার এখানে আপনি এই নাটগুলো খুলবেন, এসির কন্ডেন্সারে পর্যাপ্ত পরিমাণ হাওয়া মারবেন। হাওয়া মারার পরে প্রেশারে, মিডিয়াম প্রেশারে, মানে ওই যে আপনার হাউজে যে পানির পাইপ আছে না, পানির পাইপ দিয়ে আবার ওই সার্ভিসিংয়ের পাইপ দিয়ে জোরে পানি মারবেন, নাহলে কিন্তু কন্ডেন্সার বাঁকা হয়ে যাবে, ঠিক আছে। এটা আবার ওদেরকে বললে ওরা দেখে শুনে মারতে পারবে, কিন্তু আপনি যারা না জানেন তা না জানে হাই প্রেশার পাইপে মারবেন না, নর্মাল পানিতে প্রেশার ধরিয়া ভিতরে মারি দেবেন। এই এসির কন্ডেন্সারে রেডিয়েটরের সামনে থাকে, অন্য গাড়ির সাইডে থাকতে পারে, কোনো গাড়িতে থাকতে পারে। আপনারা এই কাজটা করে নেবেন। এই গরমের ভিতরে অনেক গাড়ির এসি সমস্যা হয়, এই সার্ভিসিংটা করলে মানে আপনারা হাওয়া মারলে পানি মারলে ওই স্যালাইনগুলো ব্লক হয়ে থাকে, ওইগুলো ক্লিয়ার হয়ে গেলে আপনার এসি ঠান্ডা হয়, ঠিক আছে। এটা হলো যে গ্যাস, এসির গ্যাস কমে গেলে এই জায়গাতে গ্যাস দেওয়া হয়, ঠিক আছে। অনেক গাড়িতে এই জায়গাটা গ্লাস সিস্টেম, একটা সুইচের দেখবেন কোনো জায়গায় এরকম একটা নিপিলের মধ্যে থাকে, গ্লাস থাকে, ওইটা মশা দিলে আপনার গ্যাস আছে কি না ওইটা বোঝার মতন একটা ই থাকে, ঠিক আছে, চিহ্ন থাকে। ওইটা এটা নাই, আমি আপনাদের দেখাইতে পারতেছি না। তো আপনারা মানে যদি দেখেন এইসব আনুষঙ্গিক সবগুলো ঠিক আছে, তারপরে এসি ঠান্ডা হয় না, কম হয়, তাহলে আপনার বুঝে নিতে হবে যে আপনার গাড়িতে গ্যাস কম আছে, ঠিক আছে। তখন আপনি মিস্ত্রি স্বর্ণপূর্ণ হইতে পারেন যে ভাই আমার গাড়িতে দেখেন কি সমস্যা। যদি আপনার ফিউজ, কন্ডেন্সার, আপনার ফিল্টার যাবতীয় এই তিনটে জিনিস ভালো থাকে, এসি আপনার ঠান্ডা দিতে হবে। এসি ঠান্ডা দিতে আসে না, ওরে আপনি যে কোনো টেকনিশিয়ানের স্বর্ণপূর্ণ হবেন, ও আপনার দেখবে কম্প্রেসারের গ্যাস কম থাকলে এই জায়গাতে গ্যাস দিব, ঠিক আছে। আর আপনাদের যে উদ্দেশ্য করে একটা জিনিস বললাম, এটা মার্ক থাকবে এরকম, জাস্ট সাদা একটা গ্লাস থাকবে, গ্লাসের উপরে মশা দিলেই আপনি দেখবেন এটা গ্যাস আছে কিনা, ওটা প্রেশারে বোঝা যাবে, ঠিক আছে। এই গাড়িটার সিস্টেমটা নাই জন্য আপনাদের দেখাইতে পারতেছি না। এসির হলো যে আপনার মেনটেনেন্স, এসির বিষয়টা হলো যে মেনটেনেন্স ভালো যত্ন করে আপনি রাখলে আপনার টুকিটাকি বিষয়গুলো আপনার এসি সমস্যা দেয় না, সমস্যা দেয় না। এসি হলো যে আপনার ইলেকট্রিক এসির যে হাই প্রেশার পাইপগুলো গেছে, এসিতে যে পাইপগুলো গেছে, ওই পাইপগুলো আপনার মাথার ভিতরে একটা জিনিস রাখবেন, আপনাদের উদ্দেশ্য করে দেখাই যে আমাদের দেশে এসির গাড়ি কম, খুব গাড়িগুলো বেশিরভাগ গাড়িগুলোই মডিফাই করে এসি করা।
এসি জন্মগত এসি খুব কম। এই যে গাড়িটা আসছে, এই যে আপনার পাইপটা দেখেন, এই পাইপটা যে আসছে এই জায়গাতে, এই জায়গায় দেখেন আমি এটা এই যে রাবার দেওয়া, আপনার দেখতে পাইতেছেন কি না? এই যে পাইপটা দেওয়া রাবারটা, এই রাবারটা যদি এই জায়গায় না থাকে আপনার ঘষায় ঘষায় এই জায়গাতে হালকা লিক হয়ে যাবে, ঠিক আছে। এটা জন্মগত এসি গাড়ি, ঠিক আছে। যে গাড়িগুলো আমরা মডিফাই করে এসি করি তারা কি করে, মানে এটা পাইপগুলো টাইনে দেয় অনেক জায়গায় পাইপ, এই যে তারটা, এই তারটা যদি লুজ থাকে এই জায়গায় ঘষায় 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 ঘষায়, এটা অ্যালুমিনিয়াম, আস্তে আস্তে দাগ হয়ে হালকা লিক হয়ে যায়, ওই জায়গাতে গ্যাস বাইরে যেতে থাকে। আপনার মাথায় একটা জিনিস থাকবে, আমার এসির পাইপগুলো কোথায় আছে, ওর সাথে কোনো তার, কোনো হালকা তার হইলেও ও ঘষায় ঘষায় ওটা লিক করবি, কোনো বডির সাথে ঘষা খায় কিনা এইগুলো দেখবেন। ওই জায়গায় আপনি রাবারের জাতীয় কোনো কিছু দেবেন যেন ওটা ঘষা না খায় আর ওটা অ্যালুমিনিয়ামের পাইপগুলো নষ্ট না হয়। এইগুলোর থাকলে, আর এসির পাইপের মেইন কাজই হয় যে এসি গ্যাস কমে যায়, ওই কোথাও থেকে লিক থাকে, আর আমাদের ইঞ্জিন নামানো সম্ভব হয় না, ওই লিকটা সম্পূর্ণ ঠিক করা হয় না, আস্তে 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 গ্যাস বাইর হয়, এরকম বিভিন্ন সমস্যাই হয়। তো আপনি এসির কাজ করার পরেই আপনি দেখবেন যে আপনার এই সমস্যাটা কোথাও জানি আপনার এসির পাইপ ঘষা না খায়, কোথাও জানি ই না হয়, এসির কন্ডেন্সারে কোথাও লুজ আছে কিনা, না জানি ওইটা না কাঁপতে পারে, ভাইব্রেশন না হয়। তারপরে যদি আপনি একবার ঠিক করে নেন এসি আপনি দীর্ঘমেয়াদী সার্ভিস পাবেন। এসির ফ্যান, বিশেষ করে এসির জন্য ঠান্ডার জন্য এদিক দিয়ে আসেন আপনি দেখাই, যদি আপনার জিপ গাড়ি হয়, জিপ গাড়ি হলে এই ফ্যানের উপরে এসি অনেক কিছু নির্ভর করে। এই ফ্যানটা যদি বেশি ঠান্ডা না, বাতাস না দেয়, ঠিক আছে, তাহলে আপনার এসি ঠান্ডা হবে না, এসি ঠান্ডা কম হবে। তো এটার কী করণীয়, এটা ডাইরেক্ট করা যায়, এই ফ্যান ডাইরেক্ট করে নেবেন। আপনি যদি না বুঝেন টেকনিশিয়ানের সাথে পরামর্শ করে এই ফ্যান ডাইরেক্ট করে নেবেন, জানি ইঞ্জিন 100 করে দেবে, ওটাও 100 করে দেবে, কিন্তু যদি ইঞ্জিনের ঘুড়িতে 100 ওটা দেয় 50, তাহলে আপনার এসি ঠান্ডা কম হবে। আর কিছু গাড়ি আছে আমাদের প্রাইভেট নিউ মডেলের গাড়িগুলো, ওই গাড়িগুলোর বললে এসির জন্য এসি কন্ডেন্সারের সাথে ফ্যান ফিক্সড করা থাকে, ছোটো ফ্যান, ওই ফ্যানই ঠান্ডা দেয়। ওই ফ্যানগুলোও চেক করবেন যে ওইগুলো কার্বন কমে গেলে ফ্যানের বাতাস কমতে আছে কিনা, তাহলে আপনার এই বাতাস কিন্তু ভিতরে যায় না, এই বাতাস কন্ডেন্সার ঠান্ডা করে, কন্ডেন্সার ঠান্ডা হলে এসি ঠান্ডা বেশি দেয়। আর যে ভিতরে যে বাতাস দেয় ওটা ভুলার ভিতরে আছে, ওই ভুলারের বাতাসটা কম হওয়ার কারণ ফিল্টার ঠিক থাকলে আপনার ওটা বাতাস ঠিক মতন দেবো, আর ফিল্টার ঠিক না থাকলে আপনার ওটার বাতাস কম দেবো বা ওই মোটরের সমস্যা হলে। তো এই যাবতীয় কাজগুলো আপনি যদি দেখে নেন, কোনো টেকনিশিয়ান আপনি যদি বলবেন ভাই আমার এসি ঠান্ডা কম হয় না, ওই লাইন লাইন দেখে আপনার ঠিক করে দিল, তাহলে আপনার বিদায় দিল। কিন্তু আপনি যদি না বুঝেন, আপনার পরিপূর্ণ কাজ কেউ করতে চায় না, কেউ সাইড দিয়ে ঘুষেই আপনার দিতে চায় না। তো আপনাদের উদ্দেশ্যে এইগুলো, এই যেসব আমি বললাম না টেনে টুকিটাকি বিষয়গুলো সব দেখবেন, যে আপনার এই ফ্যানটা ঠিক আছে কিনা, আপনার কন্ডেন্সারে হাওয়া মারলেন কিনা, আপনার এই লাইনগুলো কোথাও ঘষা খায় কিনা, আপনার ফিল্টারটা ফ্রেশ আছে কিনা। অনেক ফিল্টার আছে, অনেক গাড়ি জানে না যে এসি ফিল্টার কোথায়, ওই চালাইতেছে চালাইতেছে খুঁজছে লাগায় না, একবার লাগায় দুইবার লাগায় না, ঠিক আছে। এসি ফিল্টার আপনার বাংলাদেশের যে আবহাওয়া, এই আবহাওয়ায় ওই আপনার 5000 কিলো 10,000 কিলোর চিন্তা করলে হবে না। আপনার এখন গরম পড়ছে, আপনি নতুন সব কবে পাল্টাইছেন সেটা চিন্তা করলে আপনি নতুন ফিল্টার পাল্টান, 3 মাস পর পরে গরম কয় মাসে পাল্টান, কারণ এই গরমেও কন্টিনিউ এসি চলতে থাকে। 3 মাস কি আপনি গরমে আপনার 5000-এ পাল্টাই, 5000 কিলো আপনার গাড়ি যদি বেশি চলে আপনি 4000 পাল্টাইবেন।
ঠিক আছে? আপনি এসি ফ্রেশ বাতাস পাবেন। আর এসির বাতাসের বিষয়ে কয়েকটা জিনিস মাথায় রাখবেন। আপনি যদি একটা 300 টাকার ফিল্টার লাগান, 200 টাকার ফিল্টার লাগান, ওই ফিল্টারটা কাগজের হাট শক্ত, মানে আপনার ফিল্টারটা যখন ভুলের হাওয়া টানতে চাইতেছে কিন্তু ভুলের হাওয়া নিতে পারতেছে না, কারণ ফিল্টারের জাম হাট কিছু ধুলোফলে আরও জাম হয়ে যায়। এই জন্য একদম জাস্ট অরিজিনাল মিশুমিশি ফিল্টার আনবেন, টয়োটার ফিল্টার এবং অরিজিনাল আনবেন। অরিজিনাল একটা ফিল্টার 700, 800, 2000 টাকা বিভিন্ন দাম আছে, আর এই 800 টাকা দামে 300 টাকা পাবেন, 200 টাকা পাবেন। তো কখনও এসির বিষয়ে এইসব জিনিস করবেন না। আর ফিল্টারটা সবসময় ভালো দেখে পাল্টাইবেন। আর আপনাদের উদ্দেশ্যে এইসব মেনটেন্যান্সের এই কাজগুলো আপনি গুছিয়ে নিলে আপনারা ভালো একটা সার্ভিস পাবেন। আপনাদের উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট, এই ভিডিও দেখার পরে যদি আপনাদের কোনো খুঁটিনাটি বিষয়ে বুঝতে সমস্যা হয় বা আমার বলায় কোনো সমস্যা হয়, আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিয়ে আপনারা বুঝিয়ে দেবো, ঠিক আছে, আপনাদের বোঝার উদ্দেশ্যে। আর আপনাদের যাবতীয় যে কোনো গাড়ির কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের কাজ করে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।